আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে অনুশীলনী 6-3 যে উপপাদ্য যে অনুশীলনী চ্যাপ্টারটা তার 19 নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদের খুব সহজভাবে এটা বোঝানোর চেষ্টা করব। তোমরা যদি খাতা কলম নিয়ে আমার সাথে অনুশীলন করো তাহলে তোমাদের প্রথমবারই হয়ে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। 19 নম্বরটা দেখো, ABC ত্রিভুজের কোণ এ হলো তোমার এক সমকোণ, BC বাহুর মধ্যবিন্দু ডি। দেখো প্রদত্ত তথ্য অনুযায়ী কি বলছে, ABC ত্রিভুজটি অঙ্কন করতে বলছে। এখন দেখো খ নম্বরে দেখাইতে বলছে যে AB plus AC এই বাহুটা তোমার AD বাহু থেকে বড়, ঠিক আছে। আর গ নম্বরে প্রমাণ করতে বলছে AD half BC। তাহলে চলো আমরা একটা কাগজ পেন্সিলের মাধ্যমে প্রথমে আমরা কি করব, ক নম্বর প্রশ্নটা সলভ করি, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো আমি তোমাদের প্রশ্নের সুবিধার জন্য এখানে খাতায় তুলে নিয়েছি। তাহলে চলো এখন আমরা ক নম্বরের চিত্রটা অঙ্কন করব প্রশ্ন অনুসারে। এখন একটু তোমরা মনোযোগ সহকারে দেখো। এখন দেখো আমরা একটা ত্রিভুজ নিব। আচ্ছা এটা ক নম্বর দেই। দেখো আমরা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। দেখো এটা আমাদের বলছে এ হলে কি তোমার এক সমকোণ, এটা বি দিয়ে আমরা এটা সি দিই, কেমন? তাহলে দেখো এটা এক সমকোণ হচ্ছে। এখন দেখো এইটার যে মধ্যবিন্দু এটা কি হবে আমাদের ডি, মানে সেট করতে হবে ডি বিন্দুতে। তাহলে দেখো এখানে মধ্যবিন্দুর জন্য আমরা কি করতে হবে, এখানে একটা প্রথমে আমরা কি নিব, একটা বৃত্তচাপ নিব। দেখো এখন এইখান থেকে এটার অর্ধেকের বেশি সমদ্বিখণ্ডিত করো। দেখো এই যে এইখানে মাঝ বরাবর যদি তোমরা দেই প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো ডি হলে কি এখানে মধ্যবিন্দু, ঠিক আছে। তাহলে এটাই আমাদের ক নম্বরের অ্যান্সার। দেখো এখানে বলছে কি প্রদত্ত তথ্য অনুযায়ী এখানে দেখো ABC ত্রিভুজটা আঁকা হলো, দেখো ABC ত্রিভুজটা আঁকলাম, আর এবং কি BC এর মধ্যবিন্দু কি, BC বাহুর মধ্যবিন্দু ডি। তোমরা এখানে দেখো ক নম্বরে আমরা এটুকু লিখে দিতে পারি ABC ত্রিভুজে দেখো BC এর মধ্যবিন্দু কত ডি, এটা দেখো দেওয়া আছে, তোমরা এই লাইনটা এখানে দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে দেখো এখন আমরা খ নম্বর করব। প্রিয় শিক্ষার্থীরা খ নম্বরটা আমাদের কি বলা হয়েছে যে দেখো এখানে যে প্রদত্ত দেখাও যে AB বাহু plus AB plus AC greater than কি তোমার 2AD। তাহলে দেখো এটা যখন আমাদের বড় হবে এটা, তাহলে দেখো আমাদের চিত্রটা তখন দাঁড়াবে কি রকম। আমরা দেখো চিত্রটা খ নম্বরের যে চিত্রটা আছে সেটা এখানে দেখাই তোমাদের, এখানে দেখো এটা খ নম্বরটাও প্রিয় শিক্ষার্থীরা, খ নম্বর চিত্রের জন্য দেখো আমরা প্রথমে এই চিত্রটার মতোই সবকিছু করবো, আমরা এটাতেই করতে পারতাম। দেখো এখন দেখো এটা দেখো, এখন আমরা এটা বর্ধিত করব, এই যে এটা যোগ করে দাও। দেখো এটা আমাদের খ নম্বরের চিত্র প্রিয় শিক্ষার্থীরা। তাহলে দেখো এখানে যা যা ছিল, এখানে বি ছিল, এটা এ ছিল, এটা সমকোণ যেহেতু, এটা সি ছিল, আর এটা ডি, আর এটা ধরো ই, ঠিক আছে। এটা হলো আমাদের চিত্র। তাহলে দেখো এখন আমরা প্রমাণ করব প্রিয় শিক্ষার্থীরা। দেখো আমরা খ নম্বর যদি প্রমাণ করি, তাহলে এখানে একটু মনোযোগ সহকারে তোমরা দেখো যে আমরা কিভাবে সহজভাবে এটা প্রমাণ করে ফেলি, কেমন? দেখো আমরা এখানে প্রমাণটা লিখব। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, দেখো প্রমাণ করতে হবে যে এখানে প্রশ্নটা আমরা একটু দেখে নিব যে A B C, A B plus A C greater than 2 A D, ঠিক আছে। এটা দেখো আমাদের প্রমাণ করতে হবে প্রিয় শিক্ষার্থীরা। দেখো তাহলে এখন আমরা প্রমাণ চিত্রের মধ্যে করবো, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো প্রমাণটা। এখানে দেখো আমরা প্রথমে দুইটা নিব, কি নিব? ই, দেখো ই ডি সি আর এটা হলো বি ডি এ, এই দুইটা ত্রিভুজের উপর আমরা কাজ করব। তাহলে ই ডি সি ও ত্রিভুজ বি, দেখো বি ডি এ, ত্রিভুজ কি বি ডি এ এর ক্ষেত্রে, ঠিক আছে, এর ক্ষেত্রে দেখো এটা আমাদের প্রথমে কি করতে হবে, সর্বসম করতে হবে, কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো আমাদের কি আছে, এখানে দেখো সিডি আর হলো বিডি, এটা কি ডি বিসি, বিসি এর মধ্যবিন্দু, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা লিখতে পারি কি সিডি সমান সমান বিডি, বিডি এটা দেখো ডি বিসি এর মধ্যবিন্দু, ডি কি বিসি এর মধ্যবিন্দু, কি মধ্যবিন্দু, ঠিক আছে। এটা তোমরা সাইড নোট লিখবা প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখো ডিই, এখানে ডিই আর হলো তোমার এডি, ঠিক আছে। অঙ্কন অনুসারে এখানে দেখো আমরা লিখতে পারি কি ডিই সমান সমান কি এ ডি, অঙ্কন অনুসারে, এটা অঙ্কন অনুসারে। তারপর দেখো এখন এখানে আমরা কোণ নিতে পারি, কি কি কোণ নিতে পারি দেখো তো, ইডিসি, তাহলে ইডিসি কোণটা নাও এখানে ইডিসি সমান সমান বি ডি এ, বিপ্রতীপ কোণ, এটা কি কোণ? বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে দেখো এখন আমার জিনিসটা দাঁড়ালো কি, ত্রিভুজ EDC সর্বসম। দেখো যখন এটা সর্বসম হবে, দেখো ABDA, তাহলে দেখো যখন এটা সর্বসম হয় তখন এটা প্রত্যেকটা কোণ প্রত্যেকটা বাহু কিন্তু সমান, ঠিক আছে? যখন প্রত্যেকটা কোণ এবং প্রত্যেকটা বাহু সমান হবে তখন দেখো এটা আমরা খুব সহজে কি করতে পারবো, প্রমাণ করতে পারবো। তাহলে দেখো আমরা এখন বলতে পারি কি যে CE AB সমান, তাহলে কি সি, এ দেখো CE আর AB সমান, এই বাহুটা আর এই বাহুটা সমান, এটা আমরা কি এখন বলতে পারি। সুতরাং আমরা লিখতে পারি CE সমান সমান কি AB, এই বাহুটা কি সমান। তাহলে দেখো ত্রিভুজ, এখানে দেখো ত্রিভুজ ACB এর ক্ষেত্রে দেখো ত্রিভুজ কি ACB এর ক্ষেত্রে, ACB এর ক্ষেত্রে কি কি আসে একটু মনোযোগ সহকারে দেখো তো প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে আসে কি AC plus CE greater than AE, এটা নয় কি, দেখো আমরা এখানে কারণ লিখবো কি, দেখো কারণ ত্রিভুজের দুটি বাহু সমষ্টি, ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তৃতীয় বাহু অপেক্ষা কি বড় বা বৃহত্তর, দ্বিতীয় যেটা খুশি দাও, ঠিক আছে? তাহলে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা কি করতে পারি, এখানে দেখো AC plus CA, তাহলে এটুকু সমান আমরা দেখো সি, এই যে সিই, দেখো AC, এখানে দেখো প্লাস এই যে সিই সমান সমান এটা কত AB, তাহলে এখানে AB আমরা দিলাম, ঠিক আছে? এখন দেখো AB যদি আমরা দিই, দেখো AB দেওয়ার সাথে সাথে এখন দেখো AE, এখানে দেখো কি হইতেছে AE, এই দেখো AE, এ এর মধ্যে কি আছে কয়টা আছে দেখো AD আর কি আছে তোমার বি, তাহলে এদের দুইটা যদি যোগ করি তাহলে তো এখানে দুইটা মিলে কি হয় 2AB, কেমন? আশা করি তোমরা এটা খুব সহজেই বুঝতে পেরেছো। সুতরাং আমরা লিখতে পারি কি এ প্লাস বি, একটু সাজাই লিখি, AC সমান সমান গ্রেটার দেন AD প্রমাণিত। এটাই ছিল আমাদের দেখো খ নম্বরটা, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এখানে দেখো এই যে এই যে এখানে আবার দেখো এই যে এই যে এই বাহু আর এই বাহু দুইটা মিলে কি আসে AD, ঠিক আছে? এই যে AD আর AD না 2AD, ঠিক আছে? তাহলে এখানে না বোঝার কিছু নাই। তাহলে দেখো একটু মনোযোগ সহকারে দেখো, এটাই ছিল আমাদের খ নম্বর, কেমন? তাহলে এখন চলো প্রিয় শিক্ষার্থীরা আমরা গ নম্বরটা একটু দেখি।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে গ নম্বরে বলছে দেখো প্রমাণ করতে হবে যে এডি সমান হাফ বিসি। তাহলে চলো এটার জন্য আমাদের কি করতে হবে, চিত্রটা একটু এঁকে নিতে হবে। তাহলে চলো এটার জন্য আমরা চিত্রটা খুব সহজে এঁকে নিই। দেখো আমরা গ নম্বরের জন্য এখন যে চিত্রটা আঁকবো, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা খুব সহজেই এটা কি বুঝে যাবা, কেমন? দেখো তাহলে এখানে আমরা এই বিটাকে দিয়ে নিই। দেখো এর মধ্যবিন্দু আমাদের ছিল কত, তোমাদের নিশ্চয় মনে আছে। দেখো ডি, আমাদের এখানে এ, এটা হলো সি আর এটা হলো বি। দেখো এ আমরা যদি এই যে এখানে এটা নিয়ে নিই, তাহলে এটা দিব আমরা ই, ঠিক আছে? দেখো এখন আমরা এটার মাধ্যমে আমরা হাফ করে ফেললাম। দেখো এটা এ বি যখন আমরা হাফ করলাম, অর্ধেক করে ফেললাম, তাহলে দেখো এখন আমরা প্রমাণ করব যে হাফ কি আমাদের প্রমাণ করতে বলছে কি, তোমাদের একটু মনে আছে? দেখো এখানে আমাদের প্রমাণ করতে বলেছে যে AD half BC, AD half কি বিসি, মনে থাকবে তোমাদের বিষয়টা? তাহলে এডি রে কি করছে, হাফ করছে কি দ্বারা, বিসি দ্বারা। তাহলে দেখো এখানে আমরা এটারে প্রুভ করব, কেমন? তাহলে দেখো আমাদের এটা প্রমাণ করতে হবে, এটা আমাদের প্রথমে লিখে নিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো প্রমাণ করতে হবে যে কি, দেখো তো তোমার A D half BC, AD half BC. তাহলে দেখো এটা আমাদের প্রুভ করতে হবে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে এখানে দেখো আমরা প্রমাণ লিখব, প্রমাণটা কি হবে বলতো? দেখো ডি ও ই বিন্দু, ডি ও ই, দেখো যথাক্রমে ডি ও ই আমরা কি করছি, যথাক্রমে ডি ও ই বিন্দু যথাক্রমে B C O A B এর মধ্যবিন্দু বিন্দু। তাহলে দেখো ডি ও ই যথাক্রমে এ দেখো এস, এখানে দেখো আমাদের এখানে কি আছে B C O A B এর মধ্যবিন্দু। এই যে এ, দেখো এটা এ, এটা বি, এটা সি, এটা ডি আর এটা হলো কি ই। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো ডি আর ই যথাক্রমে বি সি, এ দেখো বি সি ও এ বি এর মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু, ঠিক আছে? তাহলে দেখো এখানে ডিই সমান্তরাল এসি, ডিই সমান্তরাল এসি, এখানে একটু আমরা এটা দিয়ে নেই। দেখো ত্রিভুজের যেহেতু ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম, ঠিক আছে, বা বড়। মনে থাকবে তোমাদের? তাহলে দেখো এটা যদি আমরা লিখি, ঠিক আছে, এখানে দেখো, আচ্ছা এটা বাহু, এটা হবে মধ্যবিন্দুর, এখানে দেখো যে কোনো ত্রিভুজের দুইটি বাহুর মধ্যবিন্দুর এখানে সংযোগ রেখা, এটা সমষ্টি না, সরি, এটা হলো সংযোগ রেখা, সংযোগ রেখা তৃতীয় একই, ঠিক আছে, ওটাও লিখতে পারো, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম বা বড়, ঠিক আছে, এটাও লিখতে পারো, সমস্যা নাই। যে কোনো ত্রিভুজের দুইটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড়, এটা লিখতে হবে, সমস্যা নাই। তাহলে সেহেতু এখানে দেখো, সেহেতু ডিই সমান্তরাল এসি এবং দেখো এবং এসি লম্ব এবি, দেখো এই যে এসিটা এই যে এবির উপরে লম্ব ধরা হলো, ঠিক আছে। এখন দেখো, এখন সেহেতু তাহলে এখানে হবে কি, যেহেতু তোমার কি হবে ডিই, তাহলে ডিই লম্ব কিসের উপরে তোমার এবির উপরে, তাহলে যে দেখো ডিই, এই যে এখানে ডিই এটাও লম্ব কিসের উপরে, এবির উপরে, ঠিক আছে। দেখো এসি এবং ডিবি এই দুইটাই লম্ব, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের ত্রিভুজ আসতেছে, ত্রিভুজ আমরা নিতে পারি কি ডিইবি, দেখো ডিইবি একটা ত্রিভুজ আমরা নিব, আর একটা ত্রিভুজ নিব হলো তোমার ও ত্রিভুজ ডিইএ ত্রিভুজ, দেখো ডিইএ দুইটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ নিলাম আর এইটা একটা ত্রিভুজ আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। এর মধ্যবিন্দু দেখো মধ্যবিন্দু, এখন দেখো ডিই ডিই সমান এই, ঠিক আছে। তাহলে কি ই এ বি মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু কেমন, তাহলে দেখো এখানে ডিই কি সাধারণ বাহু, ডিই এটা কি চিত্র দেখো একটু, ডিই কি, এই দেখো ডিইটা হলো সাধারণ বাহু, তাহলে আমরা লিখতে পারি ডিই সাধারণ বাহু, ঠিক আছে? তাহলে দেখো ডিই সমান ডিডি, ডিই সমান ডিই, একটা দিলে হবে, ডিই সাধারণ বাহু, ঠিক আছে? তাহলে দেখো ডি যখন সাধারণ বাহু হয় তাহলে এখানে একটা ত্রিভুজ আনতে হবে আমাদের, ঠিক আছে? ত্রিভুজটা কি আসতেছে একটু মনোযোগ দিয়ে দেখো। ত্রিভুজ, এই যে ত্রিভুজটা আমরা নিচ্ছি এটা এখানে নিয়ে নিব, এই ত্রিভুজটা এখানে দিয়ে দাও, ডিই এ সমান সমান ত্রিভুজ ডিই এ, আচ্ছা এটা হলে ডিই বি, তাহলে এখানে হলো আমাদের ডিইবি সমান সমান ডিই এ, ঠিক আছে? সুতরাং ত্রিভুজ ডিইবি সর্বসম ত্রিভুজ ডিইএ, ঠিক আছে? দেখো সর্বসম যখন হবে তোমরা জানো সবগুলোই সমান, সুতরাং আমরা এখন লিখতে পারি বি ডি সমান সমান ডিএ, ঠিক আছে? তাহলে দেখো ডিএ যখন আসবে তখন আমরা এখানে দেখো বিডি, এখানে চিত্রটা একটু দেখো, এই বিডিটা যে আমাদের বিডি, ঠিক আছে? বিডিতে হাফ কি আসে আমাদের, এই দেখো হাফ, দেখো বিডি, এখানে বিডি হাফ বিসি, এই বিডিটা কি আসে আমাদের, এখানে ভালো করে খেয়াল করো, এই দেখো বিডি, এই যে এই বিডি এইটুক, এইটুক কি বিসির হাফ না অর্ধেক, অর্ধেক, তাহলে আমরা লিখতে পারি কি যে বিডি হাফ কি বিসি, এই যে এইটুকু আমরা এখানে লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি কি বিডি বা হাফ বিসি, ঠিক আছে? আর এটা সোজা করে লেখো এডি, সুতরাং এডি সমান সমান হাফ বিসি। দেখো এটা আমাদের প্রমাণিত বা প্রমাণ করতে বলছিল। দেখো তোমরা যদি এখানে কোথাও কনফিউজ হও একটু মনোযোগ সহকারে দেখলেই দেখবা আর এটা কনফিউজ লাগছে না, তোমরা খুব অনায়াসে পারবা। তো এটাই ছিল আমাদের গ নম্বর, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আর অবশ্যই তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।